আগে যখন মেলাত যাইতাম, মেলাত যাওয়ার সময় যখন কোনো সার্কাস টার্কাস দেখাইতো তখন মানুষ যেভাবে চিল্লাইতো, এই দুই প্রতিবন্ধীর নাচ দেখে ঠিক সেভাবে চিল্লাইতাছে। আমার মনে হয় এই দুই শয়তানের শয়তানি দেখে বড় শয়তান জানালা দিয়ে পলাইছে।
জি।
আমার কি মনে হয় জানেন, এই চাচির বাসায় মনে হয় আর কোনো মানুষ নাই, পুরা ফ্যামিলি নিয়ে আইসা নাচানাচি করতেছে। আমার মনে হয় যে চাচির বাসায় আর কোনো লোকজন নাই, লোকজন যদি থাকতো তাহলে তাদেরকে আইনাও নাচাইতো।
নাচে দোলে কোমর ম্যাডাম নাচে।
একটা গান আছে না, কাপড় খুললা গেছে, এখন চাচির দশা হচ্ছে সেরকম। এখন নাচতে নাচতে তার কাপড় খুললা গেছে, ওইদিকে কোনো খেয়াল নাই। তার মূল টার্গেট হচ্ছে তার নাচতে হবে, কাপড় খুলুক আর যাই হোক, মানুষের সামনে কাপড় খোলাটা বড় কথা না, নাচা হইছে বড় কথা।
ফাজিল।
ফাজিলে বাংলায় অভাব নাই, যেটা নিজের দিকে না ভাইরাল হওয়ার দিকে ফোকাস মারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যারা যারা সুন্দর হিজাবি কুইন দেখে, বোরকাওয়ালি দেখে বিয়ে করার জন্য পাগল হয়ে যান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা গামছা, কোমরে গামছা বেঁধে আমার ভিডিওটা দেখতে থাকেন এবং হিজাবি কুইনদের আসল রূপটা দেখতে থাকেন। তাদের মাঝ তাদের ভিতর থেকে কিভাবে শয়তান বের হয়ে আসে এটা দেখেন আপনারা।
এসব কি বলছেন আপনি?
আচ্ছা আপনারাই বলেন, এই মেয়ে যে শয়তানের উপরের লেভেলে চলে গেছে, এটাতে কোনো সন্দেহ আছে?
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর ম্যাডাম নাচে নাচে রে নাচে।
সমাজে দেখবেন কিছু কিছু মেয়ে আছে ফ্যামিলির চাপে পড়ে বোরকা পরে, এরা হচ্ছে তারা। তারা শুধুমাত্র লুক দেখানোর জন্য এবং ফ্যাশন করার জন্য বোরকা পরে।
জানি, আমিও সব জানি।
এটা কি জানেন, দেশে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা এসে শয়তানের প্রতিভা লোপ পাইতেছে।
না।
তাহলে চলেন আজকে কতগুলো শয়তানের খারা জিলকি দেখে আসি। হপ আমরা দেখতে পারতাছি আপনার অনেক রূপের আগুন, তাই কোনো লোক কোনো মানুষ আপনার আশেপাশে ঘেঁষতে পারবে না, তাই থ্রি সিক্সটি ক্যামেরা দিয়ে আপনি ভিডিও করতেছেন।
কি আশ্চর্য কথা!
আমি আরো আশ্চর্য হয়ে গেছি এই ভিডিওটা দেখার পরে। আমার মাথায় এটা ধরে না, এই সমস্ত বিচিত্রময় প্রাণী কোথা থেকে আসে? আর আমার একটা প্রশ্ন, এই সমস্ত বিচিত্রময় প্রাণীর কোনো ফ্যামিলি আছে না রাস্তা থেকে উঠে আসছে?
হুম।
না মানে কেন বলতাছি যে রাস্তাঘাট থেকে উঠে আসছে, কারণ তাদের যদি ফ্যামিলি থাকতো, ফ্যামিলিরা তো অবশ্যই কিছু না কিছু বলতো। এমন প্রতিবন্ধী মার্কা টিকটক ভিডিও করলে অবশ্যই ফ্যামিলি ফ্যামিলির গায়ে লাগবে, ফ্যামিলি থেকে কিছু বলবে। এখন আমার একটা আমার প্রশ্ন হচ্ছে যে তোরা যদি রাস্তা থেকে আসলে উঠে আসে থাকিস তাহলে তোরা পাবনাতে যা, পাবনাতে যা ভর্তি হয়ে থাক, কারণ তোরা প্রতিবন্ধী, মানসিক শক্তিহীন।
হ্যাঁ।
আপনি চিন্তা করেন যে তাদেরকে যে আমি প্রাণী বলতাছি কি কারণে, আপনি চিন্তা করেন আপনি সে যে নাচতাছে, মানে নাচটা পুরা বানর বানর ফাল ফাললে আসছে ভালো নাচবো, মানে একটা থ্রি সিক্সটি একটা ক্যামেরা পাইছে, ক্যামেরার মধ্যে মানে উল্টা পুল্টা যেটা মন চাইতাছে সেটাই করতেছে, যেমনি নাচ আইতাছে তেমনি করতেছে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।